আমরা মেঘের দেখার জন্য এতদিন সাতশো আটশো মিটার উপরে উঠতাম, কিন্তু আজকে আমরা কোথায় আছি? একদম সাজেকে, মানে আমাদের বরাবর ঠিক মেঘ আছে। আমরা যদি মেঘগুলো একটু দেখি, তো আমরা এটার ভিতরে আজকে ঢুকবো কিভাবে? এই যে ডিজেআই এয়ার থ্রি এস এই ড্রোনটা, এটা আজকে মেঘের ভিতরে যাবে। একদম ওইদিকে ভারতের মিজোরাম রাজ্য। আমরা যদি দেখি একটু, মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এই মেঘের ভিতর দিয়ে গেলে বোঝা যাবে। ওই মেঘের ভিতরে পাহাড়, পাহাড়ের পরে পাহাড়, তারপরে পাহাড়, ওইগুলোর মধ্যে কারা থাকে, কি বাস করে, কোন প্রাণী আছে, আজকে এই ড্রোনটা দিয়ে দেখবো। সো এই ড্রোনের সামনে আছে একটা camera, D J I Air three S, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো। এই ক্যামেরা যা দেখবে আমরা কিন্তু এই রিমোটে তা দেখবো। এই যে এই রিমোটে কিন্তু আমরা তা দেখবো, তা রেকর্ড করবো ইনশাল্লাহ, তা ধারণ করবো। সো এইটাই হচ্ছে খেলা। সো আমি আর দেরি না করে উড়িয়ে দিচ্ছি, একদম মেঘের ভিতরে চলে যাব এবং এই সাজেকের অনেক সৌন্দর্য আজকে আমরা দেখবো ইনশাল্লাহ। সো প্রথমে এটা উড়ানোর জন্য আমরা রিমোটে দেখবো, এই বাটনে ক্লিক করবো, খুব ইজি, শুধু এই টেক অফে ধরে রাখলে কিন্তু উড়ে যাবে। এই যে ধরে রাখলাম, এই যে পাখা ঘোরা শুরু করে দিয়েছে, দেখি, এই যে শেষ। এইবার আমরা যেটা করব, এবার কিন্তু আমরা সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ। এই যে এই ড্রোন কিন্তু এখন সামনের দিকে যাবে ইনশাল্লাহ। এই যে এই ড্রোন কিন্তু এখন উড়া শুরু করে দিছে, মানে এখন আর কোনো সমস্যা নাই। এই যে এখন কিন্তু আমরা যদি ড্রোনটা দেখি, এখন এটা যেদিকে যাবে সব ধারণ করে নিয়ে আসবে। আমরা আস্তে আস্তে একদম মেঘের দিকে চলে যাব ইনশাল্লাহ। তো এই হচ্ছে মেঘের দিকে আমরা চলে যাচ্ছি, আর দেরি করব না। তো সবার আগে দেখাই আমরা কোথায় আছি। এই যে সামনে কিন্তু আল্লাহ রাশি রাশি মেঘ, মানে এ মনে হয় একদম মেঘের পাহাড়, সামনে ভারতের মিজোরাম রাজ্যের পাহাড়। এই মেঘের দৃশ্য সুবহানাল্লাহ এত সুন্দর, এত সুন্দর। সো আমরা আগে দেখব আমরা ঠিক কোথায় আছি। আমরা একটু ক্যামেরাটা ঘুরে দিলাম, আমরা কিন্তু এই কটেজে আছি। এই যে, এই দেখা যাচ্ছে যে জায়গায় আমি যদি দেখি, আমরা দুশো পাঁচ দুশো মিটার দূরে আছি, আটাত্তর মিটার উপরে আছি। আমরা কিন্তু ঠিক এই জায়গায় আছি। এই যে আমরা কিন্তু ঠিক এই কটেজে আছি। আমরা যদি আমাদের একটু দেখিয়ে তারপর মেঘের দিকে যাই, অপোজিট সাইডে কিন্তু অনেক মেঘ আছে, সব দেখবো আজকে আমরা। আজকে এই ভিডিওতে যারা থাকবে, মানে পুরো সাজেকের এত সৌন্দর্য সব দেখা যাবে ইনশাল্লাহ। এই যে আমরা আছি এইখানে, এখান থেকে কিন্তু আমরা ড্রোনটা ফ্লাই করতেছি, আমরা ড্রোনটা এখান থেকেই ফ্লাই করতেছি। এই যে আমরা এখানে আছি, এই যে এখানে আছি। এইবার আমরা ইনশাল্লাহ চলে যাই আমাদের সেই মেঘের দিকে, যেটা দেখার জন্য ইনশাল্লাহ আমরা প্রস্তুত। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে সেই মেঘ, সাজেকের এত সৌন্দর্য। সো এক এক করে আমরা দেখতে থাকবো ইনশাল্লাহ, সবাই মিলে এনজয় করবো আজকের এই মেঘের দৃশ্য। তো প্রথমে আমি এই নিচের মেঘগুলো যাব, তারপর উপর দিকে যাব, ঠিক আছে? আমরা মেঘের দৃশ্য দেখি। আমরা কিন্তু প্রায় দেড়শো মিটার দূরে চলে আসছি। দেখেন, আমি একটা কথা জানতাম যে মেঘ নাকি কাছে দেখা গেল এগুলো নাকি অনেক দূরে থাকে, আজকে সেটা প্রমাণ হবে এগুলো কত কিলোমিটার দূরে। তো আমরা এখানে দেখব এই সাইডে কিছু মেঘ আছে, এই সাইডে কিছু মেঘ আছে, আর উপরে কিন্তু একদম যত দূর চোখ যায় এগুলো কিন্তু সব মেঘ, সব মেঘ, মানে মেঘ ছাড়া আর কিছু নাই।
তো মেঘের ভিতর দিয়ে গেলে কি ড্রোনটা ক্রাশ করবে কিনা আমি জানি না, মানে আমার রিস্ক আছে, তারপর কিন্তু আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। তাই যারাই দেখছেন একটা রিয়েক্ট দিয়ে শেয়ার করে রাখেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিন। রিস্ক নিয়ে যাচ্ছি, এত টাকা দামের ড্রোন। আর এই মেঘগুলো কি উড়বে কি না, উড়ে উড়ে যায় কি না তাও দেখব। যেমন এখানে হালকা কিছু মেঘ আছে, আমরা একদম নিচে যাব, মেঘের কাছে যাব। নিচে গাছ আছে, গাছের নিচে কিন্তু পাহাড়িদের বাড়িও আছে, আমরা সেই বাড়িগুলো দেখার চেষ্টা করব। এই যে পাহাড়ের গাছের ভাঁজে ভাঁজে কি সুন্দর মেঘ, তাই না? এই হচ্ছে মেঘ। সো আমরা একটা মেঘের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করি, একটা মেঘকে টার্গেট করি, তারপর আস্তে আস্তে আমরা কি করব, অনেক নিচে যাব ইনশাল্লাহ। এই যে কত মেঘ, তাই না? এই যে মেঘগুলো উঠতেছে কিনা আমি একটু স্থির করি ড্রোনটা। এগুলো কি উঠতেছে? এগুলো কিন্তু হালকা হালকা উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি। এ মেঘ কিন্তু স্থির না, তাহলে প্রমাণ হয়ে গেল মেঘগুলো কিন্তু ভাসা বাতাসে ভেসে বেড়াচ্ছে। তো একটা মেঘ যদি আমরা ধরার চেষ্টা করি তাহলে কি হবে, আমরা রিমোটের দিকে দেখব, আমরা ভূপৃষ্ঠের নিচের দিকে আছি, মাইনাসের দিকে, এবং সাতশো সত্তর মিটার দূরে চলে গেছি। তাহলে কত কিলোমিটার দূরে গেলে এই মেঘ পাওয়া যাবে দেখা যাক। এই ছোট মেঘটার ভিতর দিয়ে আমরা যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে ড্রোনের কিছু না হয়। এই যে ছোট মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, ছোট মেঘের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। সো ইনশাল্লাহ এই একটা মেঘ, এই যে এই যে এই যে আমার কাছে মেঘ দেখে উড়ে কিনা, এত সুন্দর আল্লাহ, গাছের কাছে। তার মানে সাজেক মানে হচ্ছে মেঘের উপর বাড়ি। এই যে মেঘের ভিতর দিয়ে আমরা ঢুকবো এখন। সামনে কিন্তু গাছ, বিপদ আছে, বিপদ আছে, বিপদ আছে। তারপর এই মেঘের ভিতর দিয়ে আমরা ঢুকে গেছি। এই যে এখন এই ড্রোন কি হবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এখানে ঝামেলা করতেছে আল্লাহ, আমি উপরে উঠি। ওকে, এই যে গাছের ফাঁকে এবার মেঘ আমরা দেখলাম। এবার দূরের বড় মেঘে আমরা যাব, আমাদের মিশন শেষ না। এই যে এই যে দেখেন কত বড় মেঘ, আমরা অনেক দূরে চলে আসছি। ড্রোনটা উপরে উঠাবো ইনশাল্লাহ। আর আমরা কোথায় আছি সেটা বুঝবেন কিভাবে? এই যে রিমোটে আপনারা যদি দেখেন এইচ লেখা, ওই অত দূরে, মানে এক কিলোমিটার বরাবর দূরে কিন্তু আমরা আছি। তার মানে এই মেঘগুলো আমরা দেখলাম আমাদের ঠিক কাছে, তাই না? মানে আমরা মেঘটা দেখলাম যে আমাদের ঠিক কাছে, অথচ এই মেঘ এক কিলোমিটার দূরে, তাও অত মানে <laughs> এবার আমরা বড় মেঘের কাছে যাব। সো বড় মেঘের কাছে যাব, দেখি আমরা বড় মেঘটা ধরতে পারি, এটা কত কিলোমিটার দূরে হয়। ছোট মেঘ দেখলাম, এবার ইনশাল্লাহ আমরা বড় মেঘের সুন্দর দৃশ্য দেখব, তারপর আমরা সাজেকের দৃশ্য দেখব সুন্দর। এবার আমরা মেঘের উপরে উঠব, আমরা মেঘের উপরে উঠতেছি কিন্তু এক এক করে, যাতে করে মেঘের কাছে যাইতে পারি। কত কিলোমিটার দূরে গেলে মেঘ পাওয়া যায়, বড় মেঘ দেখব। সামনের দৃশ্যটা জাস্ট ইমাজিন করেন, মানে চোখ বন্ধ করে, এত সুন্দর, সুবাহান আল্লাহ। চারদিকে মেঘ, মাঝখানে মনে হচ্ছে একটা পাহাড়, একটা দ্বীপ, মেঘের দ্বীপ। এটাকে আমি নাম দিলাম মেঘের দ্বীপ।
সুবহানাল্লাহ, মানে এত সুন্দর, আমি খুব খুশি। মানে আপনারা যারা সরাসরি না দেখবেন বুঝতে পারবেন না। এই যে চারিদিকে মেঘ, আমি একটা সিনেমেটিক শট মানে দেখাই। চারিদিকে মেঘ, মাঝখানে মনে হচ্ছে একটা মেঘের পাহাড়, মেঘে ঢাকা পাহাড়। তো এইটা কিন্তু দেখেন ক্যামেরায় আমরা যদি দেখি রিমোটে, প্রায় দেড় কিলোমিটার দূরে আমরা চলে গিয়েছি, তারপরে কিন্তু এই সুন্দর দৃশ্য আমরা দেখলাম। এইদিকে পুরো মেঘ, মানে মনে হচ্ছে এখানে হেঁটে যাওয়া যাবে। এই যে এগুলোর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে ভারতের মিজোরামে চলে যাওয়া যাবে। দেখেন মনে হচ্ছে হাঁটা যাবে, এগুলোর মধ্যে হাঁটতে পারতাম। আগে আলিফ লায়লা ছোটোবেলায় দেখতাম না, উড়া যায়, উড়ন্ত যেই পাওয়া যায় পাটির মতো, সেরকম লাগতেছে। তো আমরা এখন একটা বড় মেঘের মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করব। মেঘ আসলে দূর থেকে দেখতেই সুন্দর। এই হচ্ছে সেই মেঘের পাহাড়টা। আমরা একটু নিচের দিকে তাকাই দেখি স্পষ্টভাবে কিছু দেখা যায় কিনা। হ্যাঁ, এগুলো কি গাছ আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানান। এত সুন্দর গাছ আমি আমার জীবনেও দেখি নাই। সুবহানাল্লাহ। এই যে বড় মেঘ, এই বড় মেঘটার ভিতরে যাবো, এরপর আমরা সাজেকের পুরো সৌন্দর্য দেখব। সাজেকের পাহাড়, মসজিদ, অনেক সুন্দর জিনিস আছে। একদম সরাসরি আমরা নিচের দিকে নামতেছি। একটু পরেই কিন্তু আমাদের আর ড্রোন দেখা যাবে না। আমি ভয়ে আছি, কারণ এই ড্রোন যদি হারায়ও যায় আমি ভারত থেকে আনতে পারবো না। কি হবে আপনারাই ধারণা করে নেন। এত দূরে কিন্তু রিস্ক নিয়ে আপনাদের জন্য নিলাম, কারণ আপনারা আমার আগের ভিডিওটাতে প্রায় চার লাখের মতো আপনারা ভালোবাসা দিয়েছেন, এই সাহসে কিন্তু নিলাম। বাংলাদেশ হলে কোথায় গিয়ে হয়তো সেনাবাহিনী বা বিজিবির কাছ থেকে আনা যেত, এখানে কি আনা যাবে আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় না। এই বড় মেঘের মধ্য দিয়ে ঢুকতেছি। আল্লাহ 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 আল্লাহ, আমরা মেঘের ভিতরে আছি, মেঘের ভিতরে আছি। ড্রোন আমাকে সতর্ক দিবে, এই যে মেঘের ভিতরে আছি। আল্লাহ, আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি উপরে চলে আসি, উপরে চলে আসি, উপরে চলে আসি, এই যে উপরে চলে আসলাম। এবার আপনাদের মেঘের উপর দিয়ে হাঁটার একটা ফিল আমি দিব। চলেন, মেঘ, এই এই যেখানে লেখা আছে আপনারা দেখেন, আমরা প্রায় দুই কিলোমিটার দূরে আছি। এই যেখানে লেখা আছে এইটাই কিন্তু আমাদের হোম, মানে যেখান থেকে আমরা ড্রোনটা উড়িয়েছি তার দুই কিলোমিটার দূর থেকে কিন্তু এই সাজেকের পুরো দৃশ্য দেখা যাচ্ছে। চলেন এবার আপনাদের মেঘের উপর দিয়ে হাঁটাই কিছুক্ষণ। একটা দৌড় দিব মেঘের উপর দিয়ে আমরা। এবার ড্রোনের গতিটা বাড়াই দিলাম।
Obstacle sensing unavailable. Fly with caution.
দেখেন মেঘের উপর দিয়ে আমরা হাঁটি। এই হচ্ছে মেঘের সৌন্দর্য। সো এত দারুণ। এবার মেঘের উপর দিয়ে হাঁটার হাঁটার যে অভিজ্ঞতা সত্যিই চমৎকার, সত্যিই চমৎকার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বলেন, মানে আল্লাহ সৃষ্টি কত সুন্দর। এই যে মেঘের উপর দিয়ে আমরা হাঁটতেছি, এর থেকে দারুণ কিছু আছে? মেঘের ভিতর দিয়ে হাঁটবো নাকি? মেঘের ভিতরে চলে যে চলে যাব সাই করে। আমাদের ড্রোন কিন্তু সেই পর্যন্ত যাচ্ছে, প্রায় বাইশশো মিটার দূরে, মানে দুই কিলোমিটারের উপরে চলে গেছে। এবার মেঘের ভিতর দিয়ে গিয়ে আমরা আবার উপরে উঠে যাবো। এই যে ভিতর দিয়ে যাচ্ছি, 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 ওয়ান টু থ্রি, ঢুকে গেছি মেঘের ভিতর দিয়ে। এবার আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার মেঘের উপরে আবার উঠে যাব, আবার মেঘের উপরে উঠে গেলাম। এটাই হচ্ছে ড্রোনের মজা।
সো এইবার আমরা এবার আমরা মেঘ দেখলাম, এবার দেখব এটা তো মিজোরামের দিকের সাইড, আমাদের বাংলাদেশের দিকের মেঘ কত সুন্দর সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। সো আমরা যাচ্ছি এবার বাংলাদেশের দিকে, দেখবো আমাদের বাংলাদেশের নিজের মাতৃভূমিতে মেঘের কি অবস্থা, সেখানে মেঘ কীরকম আছে। সো আমরা বাংলাদেশের দৃশ্যগুলো দেখব। সো এই ফাঁকে আমরা বাংলাদেশ দিকে যেতে যেতে আপনারা কিছু ড্রোনের দৃশ্য দেখেন যেগুলো আমি আজকে ধারণ করেছিলাম। খুবই সুন্দর সুন্দর ফুটেজ আমি এখন প্লে করে দিলাম। ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর, ওকে খুবই সুন্দর। এবার আমরা বাংলাদেশের দিকে যাচ্ছি। চিন্তা করেন, আমরা কিন্তু ড্রোনটা দেখেন এখন কত মিটার দূরে আছে আমাদের কাছ থেকে, প্রায় চোদ্দোশো মানে দেড় কিলোমিটার দূরে আছে। ব্যাটারির এখনও চার্জ কিন্তু আটান্ন পার্সেন্ট। চিন্তা করেন এত সাপোর্ট দিচ্ছে এই ড্রোনটা, ঠিক আছে। সো যারা ড্রোনের আরও ভিডিও দেখতে চান তারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক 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 দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি বিভিন্ন জায়গায় গিয়ে। সো আমরা এখন কি করব, বাংলাদেশের দিকে যাচ্ছি। আমরা প্রায় চলে আসছি, কারণ এখন ড্রোনটা অনেক দ্রুত গতিতে আসছে, ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার দ্রুত গতিতে আসতেছে আলহামদুলিল্লাহ। এই যে আটশো মিটার দূরে আছে। এখন আমরা বাংলাদেশের একটু ভিউটা আপনাদের দেখাই, আমাদের নিজের মাতৃভূমির সাইডটা যেটা দেখেন আলহামদুলিল্লাহ, এখানেও কি সুন্দর দৃশ্য, মেঘের রাজ্য, মেঘের উপরে আমরা আছি। ছোটবেলায় খুব ইচ্ছা করতো মেঘের উপরে যাওয়ার, এইবার দৃশ্য দেখেন আপনারা, জাস্ট এনজয় করেন যে কি দৃশ্য। দেখেন আমরা আমাদের মাথার উপর দিয়ে আছি। এই যে এবার বাংলাদেশের দিকে দেখেন, সুবহানাল্লাহ, এই যেন পুরাই একদম স্বপ্নের মতো, স্বপ্নের মতো। এই যে আমাদের প্রিয় মাতৃভূমি। আমি যদি উপর থেকে আপনাদের একটু সবটা দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে বাংলাদেশ, এই দিকে পুরো সাজেকের বাংলাদেশের সাইড। এই যে মেঘ, মেঘ দেখেন কত সুন্দর সুন্দর মেঘ। এই যে সাজেকের হেলিপ্যাড, যেখানে হেলিকপ্টার নামে, এখানে সবাই সন্ধ্যেবেলা ঘুরতে আসে। এই পাশে কিন্তু সাজেকে এই যে এখানে, এই যে যেখানে মেঘের হেলিকপ্টার হেলিপ্যাডের পাশে কিন্তু বিখ্যাত পাহাড়ি খাবারগুলো বসে। সাজেকের একমাত্র মসজিদ দারুসালাম মসজিদ, এত সুন্দর মসজিদ, এই যে ঠিক মাঝামাঝি দারুসালাম মসজিদটা। এই যে তো আমরা বাংলাদেশের ভিউটা দেখলাম, এত সুন্দর। এই যে বাংলাদেশের পাহাড়গুলো এত সুন্দর, নিজ চোখে না দেখলে যা কখনো বিশ্বাস করা যায় না আসলে, তাই না? এই সাজেকের উপরে আমরা আছি, এবার বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। এইভাবেই কিন্তু মেঘের দৃশ্যগুলো ধারণ করা হয়, এত সুন্দর লাগে। এই যে বাংলাদেশের দিকের মেঘগুলো এত সুন্দর, তারপর পাহাড়, তারপর মেঘ, এটাই আমাদের প্রিয় মাতৃভূমি, সুবহানাল্লাহ। আহ কত সুন্দর দৃশ্য। এই যে এই যে যেগুলো আমরা আমি কিন্তু খালি চোখে সামনে থেকে দেখতেছি, যেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতেছেন। আর এই দিকে দেখেন, কি বলবেন, এই দৃশ্যকে আপনারা দশে কত দিবেন? এই দৃশ্যকে দশে কত দিবেন? সো ফাইনালি আমরা ভিডিওটা শেষ করব আমাদের দারুস সালাম মসজিদটা দিয়ে, যেটা আসলে অত্যাধিক সুন্দর, সাজেকের বেস্ট একটা জায়গা মসজিদ। এই জায়গাটা খুবই সুন্দর। আমরা মসজিদের দিকে যাব এবং দেখব মসজিদটা আসলে কেমন লাগে। আমরা একটা থ্রি সিক্সটি ভিডিও নিব। দেখেন আমি যত সামনের দিকে যাচ্ছি তত দৃশ্যগুলো তত সুন্দর লাগতেছে লাগতেছে কিনা আপনারা বলেন। আমি কিন্তু প্রায় হাফ কিলোমিটার দূরে চলে গেছি। এইবার ভিউটা কেমন দেখেন, লাইভ ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, আমরা এটা দেখে চলে আসবো মসজিদটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা দেখে চলে আসবো। এই যে এই যে এত সুন্দর সাজেকের একমাত্র যে মসজিদ দারুস সালাম মসজিদ, এই দেখেন মাশাল্লাহ। আমরা একটা থ্রি সিক্সটি ভিউ নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এক কিলোমিটার দূরে চলে আসছি আমাদের ইয়া থেকে, তারপর কিন্তু আমরা এই এই দেখতে পাচ্ছি এই মসজিদটা। সো আমরা থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ নিব এই মসজিদের, তাহলে আমরা খুব সুন্দর করে মসজিদটা দেখতে পাবো ইনশাল্লাহ। দেখেন এই হচ্ছে সাজেকের একমাত্র এত সুন্দর দারুস সালাম মসজিদ। তা আমি কি করব, এবার একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ নিব এটার। আপনারা জাস্ট দেখতে থাকেন যে কত সুন্দর করে নেওয়া যায়। এই যে এই যে চারদিকে ঘুরে এটা দেখে কিন্তু ইনশাল্লাহ আমরা চলে আসব। এই সেই সাজেকের একমাত্র সুন্দর মসজিদ মাশাল্লাহ। এই যে মসজিদের সামনের দিকটা, সুবহানাল্লাহ। এবার আমরা সবাই আমাদের বাসায় চলে আসব এবং দেখাবো ড্রোনটা কি ঠিক আছে কিনা। এবার আমাদের দেখার পালা যে আমাদের ড্রোনটা অক্ষত আছে কিনা। এত জায়গা ঘুরলো, এত মেঘ ঘুরলো, ড্রোনের ক্যামেরায় কোনো মেঘ জমলো কিনা বা কোনো সমস্যা হলো কিনা, আমরা তা দেখার চেষ্টা করব। সো আমরা যদি দেখি ড্রোনটা কিন্তু দূরে চলে আস দ্রুত চলে আসছে। এই যে এত দ্রুত কিন্তু ড্রোনটা চলে আসতেছে, আর এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরায় সাজেকের। সো এই যে আমরা ড্রোনটা নামিয়ে আনবো ইনশাল্লাহ, ড্রোনটা আমরা নামিয়ে আনবো। এই যে এইচ এর এইচ মানে হচ্ছে আমাদের হোম পয়েন্ট, যেখান থেকে আমরা ড্রোনটা ফ্লাই করেছি আমাদের কটেজ, ঠিক আছে। সো এই হচ্ছে আমরা চলে আসতেছি, এই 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 আমরা চলে আসবো। আমাদের ড্রোন প্রায় চার সাড়ে তিনশো মিটার দূরে, তিনশো মিটার দূরে, একদম একদম কত দ্রুত আসতেছে আপনি চিন্তা করছেন? ছিল এক কিলোমিটার দূরে, চলে আসলো কত সেকেন্ডের মধ্যে। এই যে অনেক ফাস্ট আমাদের দিকে চলে আসতেছে আমাদের ড্রোন। এই যে এবার ড্রোন একদম চলে আসছে, আমরা দাঁড়ায় আছি। সো ড্রোনটার দিকে যদি আমরা একটু দেখি, এই কিন্তু ড্রোন চলে আসছে, এত দূর পাড়ি দিয়ে এই ড্রোন কিন্তু সুন্দর চলে আসলো। এই যে আমাদের ড্রোন কিন্তু এত দূর পাড়ি দিয়ে চলে আসলো। তো এটা আমাকে দেখে থেমে গেছে। সো সামনের দিকে নিচ্ছি, এই হচ্ছে ড্রোন। তো আমরা একটু বাতাস খাবো, ড্রোনের বাতাস কিন্তু খুবই মজার।
ড্রোনে আসলে কিরকম বাতাস আপনাদের একটু দেখাই, নাহলে বুঝবেন না। পানির দিকে যদি একটু খেয়াল করেন দেখবেন ড্রোনের কি বাতাস। দেখেন পানির খেয়াল করেন ড্রোনের কি বাতাস, দেখেন দেখেন কি বাতাস, নাহলে কিন্তু এরকম পানি নড়তো না। এত উপর থেকে কি বাতাস, ড্রোন সহ দেখেন পানি পুরো কেঁপে কেঁপে উঠতেছে। সো এবার আমরা ড্রোনটা নামিয়ে ফেলবো এবং লাস্ট একটা দেখাই, ড্রোন সহ মেঘের একটা ভিউ দেখাই। ড্রোন সহ মেঘের একটা দারুণ ভিউ আমরা দেখি। এই ড্রোনটাই কিন্তু এত সুন্দর করে আপনাদের দেখাচ্ছিল মেঘগুলা। এই ড্রোনটাই কিন্তু আপনাদের এত সুন্দর করে আমরা জুম করলে দেখবো, এই সেই ড্রোন যে আপনাদের এত সুন্দর সুন্দর ভিউ দেখিয়েছিল। সো জুম করলে আমরা একটু দেখবো ইনশাল্লাহ, এত সুন্দর মেঘ আমরা দেখেছি এই ড্রোনটার কারণেই। সো সবাই হচ্ছে, আমি ড্রোনটা এবার হাতে নামাবো ইনশাল্লাহ। এই যে দোয়া করবেন যাতে সেফলি নামে। ওকে, ড্রোন নেমে আসতেছে, ড্রোন নেমে আসতেছে, ফাইনালি ড্রোন ল্যান্ডিং করে ফেলছে। ওকে, সো আমাদের ড্রোন কিন্তু নেমে আসছে। আমরা ধরে দেখলাম যে ড্রোন একদম অক্ষত আছে, ফাইন, পাখা টাখা সব ঠিক আছে, প্রপেলার ঠিক আছে, ক্যামেরাও ঠিক আছে। সো এইভাবে কিন্তু মেঘের সুন্দর দৃশ্য আমরা দেখলাম। সবাই সুবহানাল্লাহ বলি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিই, শেয়ার করে দিই। দেখা হবে নতুন এরকম সুন্দর ভিডিওতে। আলহামদুলিল্লাহ।